এইটা ছোটবেলার অনেক একটা ভালো খেলা। ছোটবেলায় এগুলো আমরা খেলতাম, এখনও দেখা যায় গ্রামের ছেলেপেলেরা সুন্দরভাবে খেলে। এটা আসলে একটা ছোট্ট গুটি, এটা পলায় রাখে। এটা যদি খুঁজে পাই তারপরে একটা গেম হয়ে যায়, তারপরে এইভাবে। আপনারা যদি কেউ খেলে থাকেন এই স্মৃতিময় খেলাটা অবশ্যই কমেন্টে জানাবেন। এটাকে গুটি পলানো খেলা বলে, বা আপনারা যদি জানেন এটা কি খেলা বলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার দম শুরু দিলাম। পাইছি দুটা গেম, দুটা ও শূন্য হয়েছে।